অনেকদিন পর আজকে আবারও চলে আসলাম সিলেটে অবস্থিত হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। চলেন আজকের এই ভিডিওতে আমরা সিলেটে অবস্থিত হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ ঘুরে দেখি। আমার জানা মতো মাজারে তিনটা গেট আছে। আমি বড় গেট দিয়ে প্রবেশ করলাম। সামনের দিকে অনেকগুলা কবুতর ছাদের উপর বসে আছে। মানুষ কবুতরগুলাকে খাবার দেয়, পানি দেয়। আর ওই সাইডে একটা বড় মসজিদ আছে। আর মাজারের যে কবরস্থানগুলা, সেইগুলা মসজিদের ভিতরে দিয়ে একটা গেট আছে, ওইখানে রয়েছে। একে একে আমরা ওইখানেও যাব। এইখানে অনেক কবুতর রয়েছে। মানুষ এখানে কবুতরগুলাকে খাবার দেয়, পানি দেয়। প্রতিদিন হাজার হাজার কবুতর এখানে আসে। আর এখন তো কিছু কম, অন্য অন্য দিনগুলাতে যখন আমি আসি তখন একদম ভরপুর থাকে। আর এখানে দু তিনটা আমি ফটো তুলে নিলাম আমার। চলেন আরও একটু সামনের দিকে যাই। এখানে আমি কতক্ষণ বসে কবুতর দেখলাম। এই সাইডে একটা পুকুরও আছে, এখানে আপনি চাইলে অজু করতে পারেন। পুকুরে মাছও আছে অনেক, মানুষ এগুলোকে খাবার কিনে খাবার দেয়। চলেন পুকুরের মাছগুলো আমরা দেখি। এই হলো পুকুরের মাছ। যেহেতু এখানে অনেক রোদ ছিল আর পানি তেমন পরিষ্কার ছিল না, এর কারণে ক্যামেরাতে ভালোভাবে দেখা যাচ্ছে না। আর আসলে দেখলে ভালোভাবে দেখা যাবে। আর যখন মানুষ মাছগুলাকে খাবার দেয় তখন মাছগুলা উপরের দিকে আসে। এখন যাব উপরের দিকে, মসজিদে গিয়ে ভিতরে দেখব। চলেন যাই। এটা হলো মাজারের যে মসজিদ, মসজিদের ওই পাশে মাজারের কবরস্থানগুলা রয়েছে। কবরস্থানে অনেকেরই কবর রয়েছে। বাংলার নায়ক সালমান শাহরও কবর রয়েছে। মসজিদের উপরে চলে আসলাম। এই হলো শাহজালাল মাজারের মসজিদ, আর এই সাইডে রয়েছে মাজারের কবরস্থান। চলেন ভিতরের দিকে যাই। ভিতরে চলে আসলাম। ভিতরে এই সাইডে হলো কবরস্থান। এই যে গাছগুলা দেখতেছেন, এই সবগুলা হলো কবরস্থান। আর সামনে মাজার দেখা যাচ্ছে। এই হলো বাংলার চিত্রনায়ক সালমান শাহর কবরস্থান। ভিডিওটা কেমন হয়েছে? ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।